ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার নেতৃত্বাধীন যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র, নীল নকশা এগুলো কিন্তু থেমে নেই। শুরু থেকেই পরাজিত শক্তি এবং পরাজিত শক্তির কুশীলব যারা, যারা তাদের পিছনের খুঁটি, সেই পরাজিত শক্তির পৃষ্ঠপোষকেরা প্রতিনিয়ত ষড়যন্ত্রের জাল অব্যাহত রেখেছে। তারা ষড়যন্ত্রের জাল প্রতিনিয়ত বুনে যাচ্ছে। এই জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের যেটি পরিষ্কার মেসেজ, পরিষ্কার বক্তব্য, এটি হচ্ছে ছাত্র জনতার নির্বাচিত একটি সরকার। আজকে থেকে এই আওয়াজ বাংলাদেশের প্রত্যেকটি জায়গা থেকে তুলতে হবে যে অন্তর্বর্তীকালীন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে সরকার, এটি হচ্ছে আমাদের ছাত্র জনতার নির্বাচিত সরকার, জনগণের নির্বাচিত সরকার। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই, ভোট কবে হলো? হ্যাঁ, ভোট হয় নাই, তবে এদেশের আপামর ছাত্র জনতার অকুণ্ঠ সমর্থনে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে এবং একটা বিপ্লবের মাধ্যমে এই সরকারকে আমরা গঠন করেছি। এটি কোনো ধারাবাহিক গতানুগতিক সরকার নয় যে আপনি এটিকে শুধুমাত্র ইন্টেরিম বা অন্তর্বর্তীকালীন সরকার বলতে পারেন। এই সরকার আমরা একটি বিপ্লবের মাধ্যমে, একটি অভ্যুত্থানের মাধ্যমে তৈরি করেছি, গঠন করেছি। সুতরাং এটি আমাদের, অর্থাৎ জনগণের নির্বাচিত সরকার, ছাত্র জনতার নির্বাচিত সরকার। এখন মূল পয়েন্টে আমরা আসি। আমাদের এই নির্বাচিত ছাত্র জনতার সরকারকে যারা ডিস্টার্ব করবে, বিরক্ত করবে, এদের বিরুদ্ধে যদি আমরা রুখে দাঁড়াতে না পারি, তাহলে কিন্তু আমাদের বিপদ সামনে রয়ে গেছে। অনেকে এটাকে অনেকভাবে দেখেন, হালকাভাবে দেখেন, কিন্তু বন্ধুগণ, এটাকে হালকাভাবে দেখার কোনো সুযোগ নেই, একবারেই সুযোগ নেই। আমরা অনতি বিলম্বে চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং এটি করতেই হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের প্রেসিডেন্ট ঘোষণা করতে হবে, তাকে বাংলাদেশের রাষ্ট্রপতি বানাতে হবে এবং বঙ্গভবনকে আমাদের দখল করতে হবে। এখনও বঙ্গভবন কিন্তু আমাদের দখলে নেই। এই বঙ্গভবনে যারা আছে তারা কিন্তু ওই পরাজিত শক্তির পেপাত্তা, ওই পরাজিত শক্তির কুশীলব, পৃষ্ঠপোষক। সুতরাং ওই বঙ্গভবনকেই অবশ্যই ছাত্র জনতার দখলে নিয়ে আসতে হবে।
এখন পর্যন্ত ইন্ডিয়া সাতবার অ্যাটেম্প্ট নিয়েছেন। কিসের অ্যাটেম্প্ট জানেন? কু করার। এবং এই 7 বার তারা ফেল করেছেন শুধুমাত্র আমাদের ছাত্র জনতার সজাগ অবস্থানের কারণে। আপনারা অনেকেই জানেন না যে এটা কিভাবে সম্ভব। হয়তো আপনারা এক কিংবা দুইটা কুয়ের বিষয় জানেন, কিন্তু এক বা দুইটা নয়, সাতবার অ্যাটেম্প্ট নিয়েছে ইন্ডিয়া বাংলাদেশের এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে অবৈধ ঘোষণা করার জন্য, ইলিগাল ঘোষণা করার জন্য। কিন্তু আমরা এটা অনেকেই জানি না, ভিতরের খবর আমরা জানি। এই জন্য আমাদের আতঙ্কটা, আমাদের টেনশনটা অনেক বেশি ভাই। যদি মনে করে থাকেন দিল্লি বসে আছে, চুপচাপ আছে, না, তারা এক সেকেন্ডের জন্য চুপচাপ নেই, বসে নেই। তারা প্রতিনিয়ত ষড়যন্ত্রের নিত্য নতুন ফাঁক ফোকর বের করার চেষ্টা করছে। কিভাবে বাংলাদেশে একটি অরাজক পরিস্থিতি তৈরি করা যায়, কিভাবে এই দেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে এই সরকারকে অবৈধ ঘোষণা করা যায়, এই সরকারকে বেকায়দায় ফেলানো যায়, প্রতিনিয়ত চেষ্টা করছে, করে যাচ্ছে। এই জন্য আমরা বলেছি যে সতর্ক এবং সজাগ থাকতে হবে। সাতবার অ্যাটেম্প্ট নিয়েছে বাংলাদেশে একটা কু করার জন্য এবং অদ্যবধি তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। আপনারা হয়তো দুটা কুয়ের কথা জানেন বা একটার কথা অনেকে জানেন, যে জুডিশিয়াল কু করার যে চেষ্টাটি তারা করেছিল। এই জুডিশিয়াল কু তারা দুবার করার চেষ্টা করেছিল, দুবার, একবার নয়, দুবার করার চেষ্টা করেছিল। প্রধান বিচারপতিকে দিয়ে একবার এবং সুপ্রিম কোর্টের আপিলিয়েট ডিভিশনকে দিয়ে আরেকবার। কিন্তু আমাদের সজাগ দৃষ্টি, সজাগ অবস্থানের কারণে তারা দুবারই ফেল করেছে, তারা ব্যর্থ হয়েছে। এখন আমাদের আরও সতর্ক এবং সজাগ থাকতে হবে, আরও সতর্ক এবং সজাগ। মনে রাখবেন, ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার এই মুহূর্তে বাংলাদেশের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা রহমত আমি মনে করে থাকি। হ্যাঁ, মানুষের ব্যক্তি সমালোচনা, আলোচনা থাকবেই, দোষগুণ নিয়ে মানুষ, আমরা কেউ ফেরেশতা না। এই জিনিসটা বাইরে রেখে আমি মনে করে থাকি আল্লাহর পক্ষ থেকে একটা রহমত হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনুস এই মুহূর্তে ক্ষমতার চেয়ারে আছেন, আমরা তাকে বসিয়েছি। এখন এই ব্যক্তিটাকে টিকিয়ে রাখার দায়িত্ব আমাদের সবার, প্রত্যেকটা রাজনৈতিক দলের, প্রত্যেকটা নেতাকর্মীর, প্রত্যেকটা ছাত্র জনতার। আমরা যদি ওনাকে ডিস্টার্ব করি, বিরক্ত করি, নানাভাবে চাপ দেই, তাহলে তিনি স্মুথলি কাজ করতে পারবেন না, নানাভাবে হেনস্থার শিকার হবেন, বাধার শিকার হবেন এবং আলটিমেটলি আমাদের এই যে অভ্যুত্থান বা বিপ্লব, এটার যে ফলাফল, এটা কিন্তু ব্যর্থ হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কি পরিমাণ পাওয়ারফুল, এবং তার ভিতরে দেশ নিয়ে যে চিন্তা, সৎ চিন্তা, এটি কিন্তু ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। তার অ্যাকশন কিন্তু শুরু হয়ে গেছে। গতকালকে 5 জন ভারতীয়কে অস্ত্রসহ গ্রেপ্তার করেছে আমাদের বিডিআর। আপনাদের কি এটা মনে হয় হাসিনার আমলে এটা কখনোই সম্ভব ছিল? ছিল না। কারণ হাসিনার আমলে আমাদের বিডিআরকে বিজিবিতে রূপান্তর করে এটাকে সীমান্তের বিড়াল বানিয়ে রাখা হয়েছিল। সীমান্তে বিড়ালের মতো এরা খালি বসে বসে সময় কাটাচ্ছিল, আর কিচ্ছু না। আর অপরদিকে মোদির ভারতীয় বাহিনী আমাদের দেশের নাগরিকদের নির্বিচারে গুলি করে হত্যা করেছে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। কিন্তু এটা আর এখন চলবে না। ডক্টর মোহাম্মদ ইউনুস পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, আমাদের একটা গুলি চললে বাংলাদেশের দিকে, ওদিকে চলবে 10টা। এত সহজ নয়। এখন কিন্তু আমাদের বিজিবি তথা বিডিআর, আমরা বিডিআরই বলবো, বিডিআর হচ্ছে আমাদের সীমান্তের বাঘ, সীমান্তের সিংহ। অতি দ্রুত আমরা আহ্বান জানিয়েছি, ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকেও বলেছি, বিজিবির নাম পরিবর্তন করে আবার বিডিআর করতে হবে। তারা এটি খুব গুরুত্ব সহকারে নিয়েছেন। দেখা যাক সামনে কি হয়। সেই বিডিআর কিন্তু ইতিমধ্যে সীমান্তে সিংহের মতো দায়িত্ব পালন শুরু করেছেন। দেখেন, সীমান্তে কিন্তু এখন আর বেশি লম্ফঝম্প দেখাতে পারছে না ওই বিএসএফ ভারতের। তো এই জন্য বলছি ভাই, অলরেডি এই সরকারের উপরে অনেক ষড়যন্ত্র, নানাবিধ ষড়যন্ত্র, পারিপার্শ্বিকভাবে চেষ্টা তারা অব্যাহত রেখেছে। আমাদের দায়িত্ব এই সরকারকে সর্বোচ্চ সহযোগিতা করে, সাপোর্ট দিয়ে, সমর্থন দিয়ে টিকে রাখতে হবে, পাহারা দিতে হবে। ছাত্র জনতা, এদেশের জনগণ হচ্ছে পাহারাদার, এই সরকারকে পাহারাদার, কারণ এটা আমাদের সরকার, আমাদের নির্বাচিত সরকার, তাই আমাদের পাহারা দিতে হবে। আমরা ভিতরের অনেকগুলো কাজ করছি, এজন্য আমরা চাই আপনাদের সর্বাত্মক সাপোর্ট, সমর্থন, সহযোগিতা এবং অকুণ্ঠ সজাগ দৃষ্টিতে পাহারা অব্যাহত রাখা। এটি আমাদের করতেই হবে ভাই। এই জায়গায় ন্যূনতম দুর্বলতা, ন্যূনতম হেলাফেলা করার কোনো সুযোগ নেই। যতক্ষণ না পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনুসকে বঙ্গভবনের ওই চেয়ারে আমরা বসাতে পারছি, ততক্ষণ পর্যন্ত সজাগ দৃষ্টি রাখতেই হবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, এই জায়গায় একটু হেরফের করবেন তো আমরা বিপদে পড়ব, এক চুল পরিমাণ হেরফের করবেন তো আমরা বিপদে পড়ব। এই জায়গায় বিপদে পড়ার সমূহ সম্ভাবনা রয়েছে। এই জন্য আমাদের সর্বাত্মক সজাগ থাকতে হবে, পাহারা থাকতে হবে রাজপথে। মানে বাঁশি দেওয়ার সাথে সাথে মৌমাছির মতো ছুটে আসতে হবে। মনে করেন যে এখনই বাঁশি আসলো যে আমাদের সবাইকে শাহবাগে জড়ো হতে হবে, মনে করেন যে মিনিটের মধ্যেই আমরা মৌমাছির মতো ছুটে যাবো ওখানে। এখনই হাইকোর্টের সামনে জড়ো হতে হবে, ওখানে ছুটে যেতে হবে, এখনই বঙ্গভবনের সামনে জড়ো হতে হবে। মৌমাছির মতো আমাদের ঝাঁকে ঝাঁকে লাখ লাখ মানুষ, ছাত্র জনতা এক জায়গায় আসতে হবে।
এটি তৈরি থাকতে হবে আমাদের। কেন? কারণ জানেন, ওই যে বললাম, ওই ফ্যাসিবাদী শক্তির কুশীলব যারা, পৃষ্ঠপোষক যারা, তারা কিন্তু থেমে নেই, ষড়যন্ত্রের জাল অব্যাহত রেখেছে। এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের রাষ্ট্রপ্রধান বানাতে হবেই হবে আমাদের। যতক্ষণ না পর্যন্ত ওনাকে রাষ্ট্রপ্রধানের চেয়ারে আমরা বসাতে পারছি তথা প্রেসিডেন্টের চেয়ারে বসাতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমাদের এই পাহারা, এই সজাগ দৃষ্টি অব্যাহত রাখতে হবে। এবং আমরা কাজ শুরু করেছি। অতি দ্রুত বঙ্গভবনের প্রেসিডেন্টের চেয়ারে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বসাতে চাই এবং এটি আমাদের করতেই হবে, করতেই হবে। এর বিকল্প কোনো রাস্তা নেই, এর বিকল্প কোনো পথ নেই। এই বাংলাদেশকে দীর্ঘমেয়াদী একটি সুন্দর বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে আমাদের এই কাজটি করতেই হবে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণে দেশি বিদেশি আন্তর্জাতিক সব জায়গা থেকে বাংলাদেশের সম্মান ইতিমধ্যেই কিন্তু উন্নত হওয়া শুরু হয়েছে। আমাদের রেমিটেন্স প্রবাহ কয়েক শতগুণ বেড়েছে, অর্থনৈতিক সেক্টর আবার পুনর্গঠন করা শুরু হয়েছে। কারণ এই আওয়ামী ফ্যাসিবাদী পরাজিত শক্তি খুনি হাসিনা এই দেশটাকে মানে এক প্রকারের গিলে খেয়ে ফেলেছিলেন। শুধুমাত্র রূপপুর পারমাণবিক যে বিদ্যুৎ কেন্দ্র আমাদের, এই যে রূপপুর, সেটা থেকে কি পরিমাণ 500 কোটি ডলার চুরি করেছে হাসিনা এবং তার বোন শেখ রেহানা। পত্রিকায় আসছে 500 কোটি ডলার, চিন্তা করতে পারেন? শেষ সময় এই চোর ডাকাতের মুজিবের মেয়ে খুনি হাসিনা এই দেশটাকে কিভাবে ধ্বংস করেছে। এখন এটাকে পুনর্গঠন করার আমরা চেষ্টা করছি। ইতিমধ্যে আন্তর্জাতিক সব প্রতিষ্ঠান দেশগুলো আমাদের সাথে কাজ করার জন্য, বাংলাদেশের সাথে কাজ করার জন্য তারা কিন্তু একবারে ঘোষণাই দিয়ে দিয়েছে। এটা কেন সম্ভব হয়েছে? শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কারণে। এখানে অন্য কেউ থাকলে কিন্তু এটা সম্ভব হতো না। তো এই জন্যই আমরা বলেছি ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে আমাদের বাংলাদেশের জন্য একটা আশীর্বাদ, একটা রহমত আল্লাহর পক্ষ থেকে। এই রহমতকে আমাদের সুন্দর করে টিকিয়ে রাখতে হবে। হ্যাঁ, আমরা সবাই ব্যক্তি মানুষ, আমাদের ভুল হতে পারে। কেউ যদি ভুল করে, সেটা যেই হোক সরকারের, আমরা তাকে টেনে ধরে আবার ঠিক করব, ঠিক লাইনে রাখবো। এই জন্য আমাদের সজাগ দৃষ্টি পাহারা সবসময় রাখতে হবে। এই সরকারকে কোনো প্রকারের চাপ দেওয়া যাবে না, কোনোভাবেই ঠেলা দেওয়া যাবে না যে কালকেই নির্বাচন দরকার, কালকে এটা দরকার। নো, তাদেরকে স্মুথলি কাজ করতে দেন। তারা যতক্ষণ না পর্যন্ত আমার আপনার জনগণের স্বার্থের বাইরে গিয়ে কোনো কাজ করে, ততক্ষণ পর্যন্ত তাদের দিকে আঙ্গুল তোলাটা আমার মনে হয় যুক্তিযুক্ত হবে না। তারা যতক্ষণ না পর্যন্ত জনগণের বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করে, এখন পর্যন্ত জনগণের বিরুদ্ধে গিয়ে এক ছিটে ফোটাও কিন্তু এই সরকার করে নাই, আর আশা করি করবেও না।
উপদেষ্টাদের নিয়ে আমাদের আপত্তি ছিল, আছে, সেটা আমরা বক্তব্য দিচ্ছি, প্রতিবাদ করছি যে আমাদের দু একজন উপদেষ্টা নিয়ে চরম আপত্তি আছে, সেগুলো হয়তো ঠিক হবে। আরেকটা বিষয়, অনেকেই বারবার একটা প্রশ্ন উত্থাপন করেন যে এই ফ্যাসিবাদের অনেকেই এখনও চেয়ারে বসে আছে, এদেরকে বহিষ্কার করা কেন হচ্ছে না, কেন চাকরি থেকে এদেরকে বরখাস্ত করা হচ্ছে না। দেখুন, এটা অবশ্যই করা হবে, তবে একটু সময় লাগবে। বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় হাসিনার গোলামদের বসানো হয়েছে। পুলিশের কথাই যদি বলি, পুলিশের কনস্টেবল পর্যন্ত ছাত্রলীগ আওয়ামী লীগের গুন্ডাদের ঢুকানো হয়েছে, কনস্টেবল পর্যন্ত। এখন আপনি যদি বাদ দেন তাহলে তো একদম ওই পুলিশের আইজি থেকে কনস্টেবল সবগুলোকে বাদ দিতে হবে ভাই, তার মানে পুরো বাহিনীই বাদ। তাহলে আপনি যদি একটা নতুন পুলিশ বাহিনী গড়তে যান তো একটাকে এটা একদিনের কাজ, সময় সাপেক্ষ। এই জন্য আমরা ধীরে ধীরে কাজ শুরু করেছি। যারা একবারই সর্বোচ্চ অপরাধী, খুনি, এদেরকে ইতিমধ্যে বহিষ্কার করা হয়েছে এবং লাইনে আছে, শাস্তিও দেওয়া হচ্ছে, গ্রেপ্তারও করা হয়েছে অনেককে। প্রক্রিয়া অলরেডি প্রক্রিয়াধীন, নতুন রিক্রুটমেন্ট শুরু হবে। আমাদের ছাত্র জনতার দেশপ্রেমিক যারা, তারা পুলিশে ঢুকবে, এদের দ্রুত পদোন্নতি দিয়ে উপরে উঠাতে হবে, আবার ধীরে ধীরে উপরের অপরাধীদের সাইজ করতে হবে, এভাবেই আগাতে হবে। এই সময়টাতেই এই পরাজিত শক্তি যাতে লম্পজম্প না করতে পারি, কু করার চেষ্টা না করতে পারি, এই জন্যই আমাদের সজাগ অবস্থান রাখতে হবে। আমি এই কথাগুলো কেন বলছি? এই যে একটা প্রক্রিয়া আমাদের সম্পূর্ণ করতে হবে, এটা সময় সাপেক্ষ ব্যাপার। এই সময়টাতে আমরা যদি সজাগ থাকতে না পারি, তাহলে কিন্তু ওই পরাজিত শক্তির পৃষ্ঠপোষক যারা, অর্থাৎ ভারত, তারা কিন্তু ষড়যন্ত্রের জাল অব্যাহত রেখেছে। যে কোনো সময় তারা কিন্তু এখানে একটা গুটি পাকানোর চেষ্টা করতে পারে। তারা গুটি পাকানো তো দূরে থাক, শুধু চেষ্টা করলে আমরা যাতে রুখে দিতে পারি, এই জন্যই আমাদের সজাগ থাকতে হবে। এখন পর্যন্ত 7 বার কু করার চেষ্টা করা হয়েছিল, আমরা তাদের ব্যর্থ করে দিয়েছি। কেন? আমাদের সজাগ দৃষ্টি, সজাগ অবস্থানের কারণে। যেমন ওদিন আমরা বাঁশিতে ফু দেওয়ার সাথে সাথে লক্ষ ছাত্র জনতা হাইকোর্টে উপস্থিত হয়ে গেছেন। আপনারা প্রধান বিচারপতি লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছিলেন। এরকম এখন সামনে আমাদের বড় একটি কাজ, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে রাষ্ট্রপতির চেয়ারে বসাতে হবে, প্রেসিডেন্টের চেয়ারে বসাতে হবে, এটা করতেই হবে ভাই। এই জন্য আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে, সজাগ অবস্থান রাখতে হবে। তো সবাই ভালো থাকবেন। আমাদের এই কথা, আমার এই লাইভটি শেয়ার করে ছড়িয়ে দিবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবাইকে জানাতে হবে, জাগিয়ে তুলতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।